ফেসবুক প্রতিনিয়ত আপডেট হচ্ছে। ফেসবুকের নতুন আপডেটের সঙ্গে কিভাবে আপনি একটা ফেসবুকে ভিডিও আপলোড করবেন সঠিক নিয়মে, সেটাই আজকে আমি ভিডিওর মধ্যে দেখাবো। বর্তমানে ফেসবুকে আর কোনো রেশিও থাকছে না, একটাই রেশিও 9.16। আপনার লং ভিডিও, শর্ট ভিডিও, সমস্ত ভিডিও আপনাকে এই 9.16 রেশিওতে আপলোড করতে হবে। ভিডিওটাকে শেয়ার করে দিবেন, নতুনদের অনেক উপকার হবে। কেন অনেক নতুনরা আছে, তারা জানেই না ফেসবুকে কিভাবে আপনি একটা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। তো সমস্ত ভিডিও ফেসবুকে এখন আপনার রিলসের আকারে আপলোড হবে। তো চলুন ভিডিওটাকে দেখতে থাকুন কিভাবে আপনি নতুন আপডেটের সঙ্গে ভিডিও আপলোড করবেন।
ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর সোজা আপনি চলে যাবেন প্লাস আইকনে। প্লাস আইকনে ট্যাপ দিবেন। প্লাস আইকনে ট্যাপ দেওয়ার পর এখানে আপনার অনেকগুলো অপশন খুলে যাবে। এখানে যেখান থেকে আপনি চাইলে সেখান থেকে আপনি আপলোড করতে পারবেন। তো আমরা চলে যাব আপনার রিলসে। রিলসে আপনি চলে যাব, রিলসে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমার গ্যালারিটা খুলে চলে আসবে। আমি এখন এই ভিডিও থেকে আপনাকে করে দেখাচ্ছি। এই ভিডিওটা আমি নিয়ে নেবো। এই ভিডিও নেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন 1, 2, 3, 4, 5, পাঁচটা অপশন আছে। যে কোনো অপশন আপনি কাজে লাগাতে পারবেন। প্রথমে আপনাকে অডিওটা আমি দেখাচ্ছি। অডিও ট্যাপ করে আপনার অডিওটাকে আপনি মিউট করে দিবেন। আপনার অডিওটাকে মিউট করে দেওয়ার পর আপনি এই দুটোকে মিউট করে দিবেন। মিউট করে দেওয়ার পর আপনি আপনার এটাকে মিউট করে দিবেন। তারপরে আপনি দেখবেন এখানে অ্যাড মিউজিক, তারপরে অ্যাড ভয়েস। আপনি এখান থেকে ভয়েসও ভরতে পারবেন এবং আপনার মিউজিকও ফেসবুক গ্যালারি থেকে মিউজিকও ব্যবহার করতে পারবেন। তো এখানে প্রথমে মিউজিকটা দেখাচ্ছি। মিউজিকটাকে আপনি ট্যাপ দিবেন। এখানে দেখতে পাবেন এই যে রয়্যালটি ফ্রি যে মিউজিকগুলো আছে, এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে এখান থেকে আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আর আপনার এখানে দেখবেন যে রেভিনিউ শেয়ার যে মিউজিকগুলো আছে, তাহলে এখান থেকে এই মিউজিকগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি এখান থেকে এটা না, রেভিনিউ শেয়ার, এই দেখেন রেভিনিউ শেয়ার যে মিউজিকগুলো আছে, এই মিউজিকগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে টাকা লাগবে মিউজিক মালিককে। আর আপনার রয়্যালটি ফ্রি যে মিউজিকগুলো আছে, এই মিউজিকগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কোনো ধরনের টাকা লাগছে না। আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পর আমি একটু ভয়েস, অ্যাড the voice, আপনি কিভাবে ভয়েস ভরবেন, এখানে ভয়েসে ট্যাপ দিবেন। ভয়েসে ট্যাপ দেওয়ার পর আপনি এই যে এখানে গেছে, এখানে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দিলে আপনার ভয়েসটা হতে লাগবে। তারপরে আপনি ভয়েস বিটের মধ্যে প্রবেশ হবে। তারপরে আপনি এখানে স্টপ করবেন। স্টপ করে দেওয়ার পর স্টপ দিবেন। স্টপ করে দেওয়ার পর আপনার উপরে যে ডান আছে, এখানে আপনি ডান করলে আপনার ভয়েসটা সেভ হয়ে যাবে। এরপরে আপনার টেক্সট, আপনি টেক্সটে ট্যাপ দিবেন। টেক্সটে আপনি যে কোনো টেক্সট, সঠিক, আমি একটা টেক্সট লিখলাম সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড। এই টেক্সটটা আপনি এখানে টেক্সট লিখে আপনি এখানে কালারও চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি কালারে ট্যাপ দিবেন। কালারে ট্যাপ দেওয়ার পর কিন্তু আপনার যে কোনো কালার আপনি দিয়ে তারপরে আপনি এখানে ডান করে দিবেন, তাহলে আপনি এখানে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে আপনি এইটাকে আপনি যে কোনো এক সাইডে আপনি এইভাবে লাগাতে পারবেন, ঠিক আছে। এরপরে আমি আবার নেক্সট চলে গেলাম। এখানে আছে আপনার ইফেক্ট, আপনার ভিডিওতে যে কোনো ইফেক্ট আপনি ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আপনার অসংখ্য ইফেক্ট আছে, এই ইফেক্টগুলো আপনি যে কোনো একটা ইফেক্ট দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এখন ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে গেল। তো যেখানে আপনি যে কোনো একটা ইফেক্ট আপনি চাইলে এখান থেকে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আমি এখন নেক্সট চলে গেলাম আপনার, আমি এখন চলে স্টিকার, এখানে আপনি ট্যাপ দিবেন। স্টিকারে ট্যাপ দেওয়ার পর অসংখ্য স্টিকার আপনার চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা স্টিকার আপনি নিয়ে আপনি এটা সাইডে লাগিয়ে নিতে পারবেন। তারপরে নিচে সবের নিচে আছে সেভ, এটা আপনি খুবই একটা ভালো জিনিস। এখানে আপনি ট্যাপ দিলে পরে আপনার ভিডিওটা কিন্তু আপনার সেভ হয়ে থেকে যাবে। আপনি পরে যদি মনে করেন আপলোড দিবেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি আপলোড দিতে পারবেন, ঠিক আছে। তারপরে আমি এখান থেকে চলে গেলাম নেক্সটে। নেক্সটে আমি ট্যাপ দিলাম। নেক্সটে ট্যাপ দেওয়ার পরে এরকম একটা অপশন খুলে চলে আসবে। এখানে হচ্ছে আপনাকে টাইটেল ভিডিওর এবং ডিসক্রিপশন এবং হ্যাশট্যাগ, এই তিনটে জিনিস এখানে আপনাকে ভিডিও রিলেটিভ দিতে হবে। তো প্রথম আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে। প্রথমে আমি একটা দিয়ে দিলাম সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড। আচ্ছা, এখানে আমি যেটা দিলাম সেটাই আবার এখানে আমি সেম সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড, যেটা আমি ওপরে দিয়েছি সেটাই কিন্তু আমি নিচে দিলাম। ওপরে যেটা দিবেন সেটা নিচে দিবেন সেম। তারপরে হ্যাশট্যাগে ট্যাপ দিবেন, এভাবে আপনি হ্যাশট্যাগ আপনি দিয়ে দিবেন ভিডিও রিলেটিভ, ঠিক আছে। আমি এখানে তিনটে হ্যাশট্যাগ আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তিনটে হ্যাশট্যাগ দেওয়ার পর এবার আমি নিচে চলে আসবো, অনেকগুলো এখানে সেটিং আছে। তো প্রথমত এটা আপনাকে পাবলিক থাকতে হবে, দ্বিতীয়ত এটা হচ্ছে আপনার ভয়েস ট্রান্সলেশন, তৃতীয়টা হচ্ছে আপনার শিডিউল পোস্ট। আপনি মানে হয়তো কালকে পোস্ট করবেন, আজ একটা ভিডিও দিয়ে আপনি সেটা কালকে পোস্ট করতে পারবেন। অ্যাড পোল, এখানে আপনি পোল অ্যাড করতে পারবেন। স্টোরি অন, এটা আপনার অন থাকবে, ঠিক আছে, এটা আপনার অন থাকবে। তো এখানে আপনি কিভাবে ট্রান্সলেশন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা পাবলিক থাকবে। তারপর নিচে তা মিটা এআই ভয়েস ট্রান্সলেশন আপনি প্রবেশ করবেন। তারপরে এই অপশনটাকে আপনি অন করে দিবেন। অপশনটাকে অন করে দেওয়ার পর এরকম একটা অপশন খোলা আসবে। তারপরে এটাকে আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনার আর কিছু এখানে করার প্রয়োজন নাই। এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এই যে শিডিউল পোস্ট, এখানে আপনি ট্যাপ দিবেন। যদি আপনি শিডিউল পোস্ট করতে চান তাহলে এখানে আপনাকে শিডিউল টাইম টেবিল দিয়ে এখানে আপনি সেভ করে দিলে আপনার এটা শিডিউল পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। স্টোরিতে অন, এটা আপনাকে অবশ্যই অন করতে হবে। এটা আপনি কিভাবে অন করবেন, এখানে আপনি ট্যাপ দিবেন, এই যে এখানে এই অপশনটাকে আপনি অন করে দিবেন, তাহলে আপনার স্টোরিটা অন হয়ে যাবে। আমি ব্যাকে চলে এলাম। তারপরে আপনার যদি আপনি ফেসবুকের ভিডিও ইনস্টাগ্রামে যদি পাঠাতে চান তাহলে এখানে আপলোড হবে, ওইখানে আপলোড হবে, দু জায়গাতে একসঙ্গে আপলোড হবে।
তারপর আপনি নেক্সট, আপনি অ্যাড টু প্লে লিস্ট, এখানে আপনার যে ভিডিও একটা প্লে লিস্ট তৈরি করতে বলছে ফেসবুক, আপনি প্লে লিস্টে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে উপরে যদি আপনার প্লে লিস্ট যদি তৈরি করা থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে যে কোনো একটা প্লে লিস্ট অ্যাড করতে পারবেন। যদি তৈরি না থাকে আপনি প্লাস আইকনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে আপনি একটা নাম দিবেন, নাম দিয়ে আপনি সেভ করলে পরে আপনার কিন্তু প্লে লিস্টটা তৈরি হয়ে যাবে। তো আমি একটা অ্যাড করে দেখাচ্ছি আপনাকে। তো আমি একটা প্লে লিস্ট অ্যাড করে নিচ্ছি। আমি এখন এটা করে নিলাম অ্যাড। দেখেন আমার এখানে কিন্তু একটা বেস্ট ভিডিও রিল অ্যাড চলে এলো, প্লে লিস্ট অ্যাড হয়ে গেছে। এরপরে একটু উপরের দিকে স্ক্রল করব। উপরের দিকে স্ক্রল করার পর একটু উপরে স্ক্রল করবেন, তারপরে দেখতে পাচ্ছেন আপনার ট্যাগ বিজনেস পার্টনার, আপনি যাকে ট্যাগ করবেন তার পারমিশন আপনাকে নিতে হবে। বুস্ট রিল, এটা কোনো সময় অন করবেন না, এটা অন করলে আপনাকে পয়সা লাগবে। এটা যারা ফেসবুকে বিজনেস করে তারা তাদের জন্যে। এবি টেস্ট, এই এবি টেস্টটা আমরা ব্যবহার করব না, এটা কোনো সময় ভুল করে ব্যবহার করবেন না। আর ক্লোজ ক্যাপশন, এটা কিন্তু আপনাকে অন করতে হবে। এখানে আপনি যাবেন, এখানে গিয়ে এই দুটো অপশন আপনি অন করে দিবেন, ঠিক আছে। এরপরে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনি এই স্টারের অপশনটা যেন অন থাকে, ঠিক আছে, এখানে আপনি প্রবেশ করবেন। তারপরে আপনি আর্নিং মানি, এখানে গিয়ে দেখবেন আপনার ভিডিও থেকে কি থেকে আর্নিং সঠিকভাবে আসছে কিনা। আপনার দেখেন দুটোই আর্নিং কিন্তু চালু আছে, স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন। এরপরে আপনি ব্যাকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কোলাবোরেশন, যদি কোলাবোরেশন আপনি কাজ করতে চান তাহলে তার আপনাকে অনুমতি লাগবে। তারপরে শেয়ার টু গ্রুপ, আপনি চাইলে আপনার ভিডিও গ্রুপে পোস্ট করতে পারেন। কিভাবে করবেন, আপনি গ্রুপে প্রবেশ করবেন, এখানে যে গ্রুপগুলো আছে সেগুলো আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি